একেবারে খুব ইন্টারেস্টিং একটা বিবৃতি পেলাম এই যে এই এক ইয়েতে মানে খবরে আর কি। বিবৃতিটা কি? ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার, তো উনি একটা বিবৃতি দিয়েছেন বা বাণী দিয়েছেন আসলে, সেটা কি? মহানবীর জীবন আদর্শই বিশ্বে শান্তি ও কল্যাণ নিশ্চিত করতে পারে, প্রধান উপদেষ্টা। এইটা উনি বলেছেন ওই যে মুসলমানদের সিরাতুন নবী বা মিলাদুন নবী নামে একটা অনুষ্ঠান করা হয়, অনুষ্ঠান করা হয় ওই জন্যে। এখন বাংলাদেশে আবার ভেরি ইন্টারেস্টিং ব্যাপার আছে, যারা সালাফিপন্থী তারা কিন্তু আবার এই যে মিলাদুন নবী বা সিরাতুন নবী এটা কিন্তু পালন করে না। মিলাদুন নবী পালন করা হয় নবীর ওই জন্মদিন উপলক্ষে, অর্থাৎ আল্লাহর কাছে তখন দোয়া দরুদ করা হয় এবং এটা অনেকটা আনন্দ উল্লাসের জন্য। মমিন মুসলমানরা মনে করে যে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দুনিয়াতে আসছিলেন বলে তাদের মুক্তির পথ তারা খুঁজে পেয়েছে, যে কারণে এটা আনন্দের বিষয়, অর্থাৎ হজরত মুহাম্মদের জন্মদিন এটা একটা আনন্দের বিষয়। কিন্তু ঘটনা হচ্ছে মুসলমানদের বিশ্বাস ওই একই দিনে নবী হজরত মুহাম্মদ মারা গেছিলেন, যেটা হচ্ছে বারোই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল সোমবার, মানে আরবি মাস আর কি। ইংরেজি মাসের কত তারিখ কীভাবে হয় কে জানে, কারণ আরবি মাস তো ওই যে ইংরেজি মাস বা বাংলা মাসের থেকে বারো তেরো দিন কম, তাই না? তো রবি আমরা সবসময় পড়ে আসছি ছোটোবেলায় যে বারোই রবিউল আউয়াল সোমবার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। সোমবারই তো, হ্যাঁ সোমবার নাকি না শুক্রবার। এবং ওই বারোই রবিউল আউয়াল নবী ইন্তেকাল করেন, এটাই। তাহলে একই দিন কিন্তু একটা দুঃখের ঘটনা, একটা সুখের ঘটনা। নবী জন্মগ্রহণ করলেন, একটা সুখের ঘটনা, এটাকে নিয়ে তাহলে কী করতে হবে? মিলাদ করতে হবে। আর দুঃখের ঘটনা এই কারণে ওই দিন উনি মারা গেলেন, তাই না? দুনিয়ায় সেই সময়, সে সাড়ে চোদ্দোশো বছর আগে, সেই সময়কার মমিন মুসলমানদেরকে অনেকটা এতিম করে উনি ইন্তেকাল ফরমাইলেন। অতএব এই একই দিন একদিকে আনন্দের, আবার অন্যদিকে দুঃখের। তো এখন যারা নাকি এই দিনটাকে আনন্দের বলে মনে করে তারা কিন্তু এই যে মিলাদুন নবী উদযাপন করে, আর যারা নাকি এই দিনটাকে ইয়ে করে, দুঃখের বিষয় বলে মনে করে, তারা আবার সিরাতুন নবী পালন করে, এরকম নাকি জানি। যাক, মিলাদুন্নবী বা সিরাতুন নবী ওই একই দিনে পালন করা হয়। এখন কথা হচ্ছে এই খোদ ইসলামেরই যে ধারা, মেইন ধারা আর কি, সালাফি ইসলাম, লামা ইহাবি, তারা আবার এটার ঘোর বিরোধিতা করে। বাট বাংলাদেশের মমিন মুসলমান তারা তো আসলে অত কিছু কেয়ার করে না, তারা ওই হানাফিপন্থী, তো ওই অনুযায়ী তারা এটাকে উদযাপন করে। তো এই উদযাপন উপলক্ষে বস্তুত এই যে প্রধান উপদেষ্টা এই বক্তব্যটা দিয়েছেন যে মহানবীর জীবন আদর্শই বিশ্বের শান্তি ও কল্যাণ নিশ্চিত করতে পারে, প্রধান উপদেষ্টা। কি অদ্ভুত ব্যাপার, তাই না? যে ব্যক্তি এই কথাগুলো বললেন উনি নিজ জীবনে কখনো এই মহানবীর আদর্শ অনুসরণ করছেন? কার মুখ থেকে কথাগুলো বের হচ্ছে চিন্তা করে দেখছেন? মহানবীর আদর্শের কোনো বিষয় তার চেহারা মোবারকে আছে? তার নবীর যে সুন্নত, দাড়ি নাই, মাথায় টুপি নাই, তারপরে নামাজ পড়তে পড়তে যে কপালে কালো দাগ পড়ে যায় সেটাও নাই। এবং একই সঙ্গে নবী তো তার হাদিসে বলে গেছেন এবং কোরআনও আছে, বিশেষ করে হাদিসে নবী বলছেন সুদ হলো মায়ের সাথে জেনা করার সমতুল্য, তাই না? অথচ ডক্টর মুহাম্মদ ইউনূস বিখ্যাত তো সুদের কারণে, সুদের ব্যবসা, তাই না? এই যে গ্রামীণ ব্যাংক, সবাই তো জানে সেটা। আর প্রায় সারা জীবন, মানে জীবনের অধিকাংশ সময় তিনি ইহুদি নাসারাদের দেশে কাটিয়েছেন, বিয়েও করেছিলেন সম্ভবত ইহুদি নাসারা কাদের জানি। তার একটা মেয়ে আছে অপেরা ড্যান্সার ওই আমেরিকাতে। আর ওনাকে এই বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকারে যোগ দেওয়ার আগে পর্যন্ত কেউ কোনোদিন নামাজ পড়তে দেখছে? আমার তো মনে হয় না। তাহলে উনি নিজ জীবনেই তো নবীর কোনো আদর্শ উনি অনুসরণ করেন বলে মনে হয় না, এবং করেছেন বলেও কিন্তু মনে হওয়ার কোনো কারণ নাই। আবার উনি আবার সুন্দর করে বলছেন যে নবীর মহানবীর জীবন আদর্শে বিশ্বের শান্তি ও কল্যাণ নিশ্চিত করতে পারে। এই হলো ইন্টারেস্টিং ব্যাপার, যে ব্যক্তি নিজেই সেই আদর্শ অনুসরণ করে না এবং তার ধারে বাড়েও নাই, অথচ সেই ব্যক্তি আবার বলছেন যে এইটা নাকি মানুষের মানে পৃথিবীর শান্তি নিশ্চিত করতে পারে, কল্যাণ নিশ্চিত করতে পারে। অদ্ভুত ব্যাপার না? তো যাই হোক, তারপরেও যদি তাত্ত্বিকভাবে ধরে না নেই যে ইসলাম দুনিয়াতে শান্তি ও কল্যাণ নিশ্চিত করতে যদি পারে, আমি যদি তা তর্কের খাতিরে ধরে নেই, এই ডক্টর মোহাম্মদ ইউনূস আজ পর্যন্ত দেখাতে পারবেন যে পৃথিবীতে কোথায় ইসলামের দ্বারা শান্তি এবং কল্যাণ নিশ্চিত হয়েছে? এমন কোনো নমুনা নিদর্শন আছে? দেখাতে কিন্তু পারবে না, দেখাতে কিন্তু পারবে না। এই যে বর্তমানে একেবারে খাঁটি ইসলামী দেশ কোনটা? এই যে আফগানিস্তান, তাই না? তো ওখানে কি চিরশান্তি আর কল্যাণ কি আছে? যদি থাকতো তাহলে বাংলাদেশের মমিন মুসলমানরা তো দলে দলে সেই দেশে গিয়ে থাকার চেষ্টা করতো, তাই না? কিন্তু কই, তারা তো কল্যাণ আর শান্তির জন্যে তো, নিশ্চিন্ত জীবনযাপনের জন্য তো দেখি নদী খাল সাগর মরুভূমি পাড়ি দিয়ে হলেও তারা ওই যে ওই ইহুদি নাসারা কাফেরদের দেশে যায়, এটাই তো করে। তাহলে মুমিন মুসলমানরা নিজেরাই তো আসলে প্রমাণ করে দেয় যে আসলে তারা যে আদর্শ বিশ্বাস করে বা মানে, যে তাদের আদর্শ বা ধর্ম বিশ্বাস বিশ্ব শান্তি আর কল্যাণ নিশ্চিত করতে পারে, তো তারা তাদের আচরণ দিয়েই তো তারা প্রমাণ করে যে তারা যেটা বিশ্বাস করে সেটা আসলে সঠিক না, তাই না? বাংলাদেশে এমন কাউকে কখনো দেখা গেছে যে এই শান্তি আর কল্যাণের একটা সমাজে বসবাস করার জন্যে আফগানিস্তানে গিয়ে হাজির হয়েছে? না, কই যায় নাই তো। তাহলে এটা আজকেই আবার খবর দেখলাম যে ওই আমেরিকা থেকে তিনজন মমিন মুসলমানকে, আমি ধরে নিতে পারি মমিন মুসলমান, ওর মধ্যে সংখ্যালঘু কেউ দু একজন থাকলে থাকতেও পারে, আমি জানি না, কিন্তু সিংহভাগ যে মমিন মুসলমান তাতে তো কোনো সন্দেহ নেই। তো তিরিশ জনকে কি হাত কড়া পরিয়ে পায়ে বেড়ি দিয়ে নাকি বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিয়েছে। তো এ বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কি কোনো কথা বলছেন? উনি তো আবার ওই আমেরিকারই একজন প্রিয় ভাজন, এ বিষয়ে ওনার তো কোনো বক্তব্য বিবৃতি আমরা পাইনি। যাই হোক, এটাই কিন্তু মমিন মুসলমানদের জন্য একটা বিশাল স্ববিরোধী আচরণ। এই ব্যক্তি, এই ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা সারা জীবন ধরে শুনে আসছি হুজুরা একে গালাগালি করছে যে উনি একজন সুদখোর, নিজের মায়ের সাথে জেনা করার সমতুল্য গুনাহ উনি করছেন। অথচ এই একটা বছর ধরে উনি এই বাংলাদেশে ক্ষমতায় আছেন এবং বাংলাদেশে মৌলবাদীদের যে উল্লাস আমরা দেখছি, একজন হুজুর কাজী ইব্রাহিম, উনি তো বলছেন যে এই ইউনূস সাহেব নাকি অনেকটা নবীর স্টাইলে বাংলাদেশে ক্ষমতায় আসছেন এবং তাকে ক্ষমতা থেকে উৎখাত উৎখাত করা এটা নাকি খুব কঠিন গুনাহের কাজ হবে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? যে ব্যক্তির ব্যবসায়ী হলো সুদের ব্যবসা, যে গ্রামীণ ব্যাংক, বাংলাদেশের হুজুর এখন চুপচাপ একটা টু শব্দ করে না। এখন কিন্তু সেই ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের উদ্ধারকর্তা। আশ্চর্য ব্যাপার, হাসবো না কাঁদবো কিছুই বুঝতে পারছি না। ধন্যবাদ।